ভাই আর দেবরের কাছ থেকে আজকে কি গিফট পেয়েছি সেগুলো আজকে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। প্রতিদিনের এই যে সকালের নাস্তা, এটা তো আমাকে বানাতে হবে। তো যেদিন আর কি রাতে রুটি না বানিয়ে রাখি সেদিন কিন্তু সকালবেলা হলে আমার জন্য একটু কষ্ট হয়ে যায় এই রুটি বানানোটা। তো কি আর করা, নাস্তা তো বানাতে হবে। তো আমি এক চুলাতে গরম পানি বসিয়েছি, ওগুলাতে আমি বিছানা চাদরগুলো ভিজিয়ে দিব। আর আরেক চুলাতে চা বসিয়েছি, বাসায় কারেন্ট নেই। আর আমার ডাইনিং টেবিলের অবস্থাটা দেখেন কি অবস্থা। আর এখন বেডরুমটা দেখিয়ে দিচ্ছি, সব কাপড় চোপড় একদম এলোমেলো অবস্থায় আছে। আসলে মেয়েরা স্কুলে চলে গিয়েছে, তো যে যার মতো কাপড় চোপড় খুলে এভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর ওই যে আমি ধনিয়াগুলো যে ধুয়ে দিয়েছিলাম, ওগুলো কিন্তু আমি খুব সুন্দর করে এখনও পর্যন্ত রোদে শুকিয়ে নিচ্ছি। যেহেতু বারান্দায় শুকাচ্ছি তো একটু সময় নিয়ে আর কি শুকিয়ে নিচ্ছি। এর মাঝখানে আমি রুটি পরোটা আর কি সব কিছু বেলে নিয়েছি। তো আজকে না আমি কয়েক রকমভাবে আর কি পরোটা বানিয়েছি, কোনোটা গোল, কোনোটা তিন কোনা, আবার কোনোটা চার কোনা। হঠাৎ করে মনে হলো যে সবসময় তো গোলভাবেই হোটেল স্টাইলে আর কি পরোটাগুলো বানিয়ে থাকি, যেমন একদম গোল করে বানিয়ে তারপরে তেল দিয়ে ভেজে নেই। এই যে প্রথমটা যেভাবে ভেজে নিচ্ছে আর কি। আর যেগুলো তিন কোনা চার কোনা সেগুলো তো ওইভাবে বানানো হয় না। তো আজকে আর কি হঠাৎ করে ইচ্ছে হলো, তো অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। আসলে আমি তিন কোনা বা চার কোনা পরোটা ওইভাবে ভালো তেমন একটা বানাতে পারি না। তো লাইন গ্যাসে যেহেতু গ্যাসটা কম, তো আমি কিন্তু একদম সকালবেলা উঠে পানিটা বসিয়ে রেখেছি। তো পানিটা গরম হয়ে গেলে আমি কাপড় চোপড়গুলো অফ ক্যামেরাতে ভিজিয়ে দিব। আর অফ ক্যামেরাতেই সংসারের সবগুলো কাজ আমি গুছিয়ে নেব। দুপুরে রান্নাবান্নাটা নেই, তাই আর কি কাজগুলো খুব দ্রুত করে নেওয়ার চেষ্টা করেছি। তো সংসারের কাজ তো প্রতিদিনই শেয়ার করি, আজ আর ওইভাবে শেয়ার করতে না ইচ্ছে করলো না। তারপরে বাসায় কারেন্ট ছিল না অনেক টাইম যাবৎ। তো এখানে এই যে দেখেন গতকাল রান্না করেছিলাম ভাজি, তারপরে এ পাশ থেকে ছিল তরকারি, তো অনেকটা পরিমাণে রয়ে গিয়েছে। তো ভাবলাম যে এগুলো দিয়ে আজকে দুপুরে হয়ে যাবে, আর ভাজি দিয়ে এখন পরোটা খেয়ে নেব, আর সাথে তো চা আছেই।
তো আমি এখানে একটু সবজি তুলে নিচ্ছি, সবজি দিয়ে আর কি আমি পরোটাটা খাবো। আর খাওয়া দাওয়া করতে করতে আমার সকল আপু ভাই আঙ্কেল আন্টিদের কাছে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ঘরের কাজগুলো অফ ক্যামেরাতে গুছিয়ে নিয়েছি আর ওয়াশিং মেশিনে এর মধ্যে আমি কাপড় চোপড়গুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আমি সবসময় বিছানা চাদর হোক বা পরার কাপড় চোপড় হোক, এগুলো না আগে আমি একটু গরম পানি দিয়ে, কুসুম কুসুম গরম পানি দিয়ে আর কি আগে ভিজিয়ে রাখি, তারপর আমি ওয়াশিং মেশিনে দিয়ে তারপর আর কি আমি ক্লিন করি। তো এভাবে করলে মনে হয় যে কাপড়ের আলগা যে ময়লাটা এটা খুব দ্রুত উঠে যায়। আর শীতের সময় তো পানিগুলো খুব ঠান্ডা থাকে, মনে হয় এত ঠান্ডা পানি দিয়ে কাপড় চোপড় আর কি ওয়াশ করলে এগুলো কেমন যেন পরিষ্কার হয় না, আমার কাছে আর কি এমনটা লাগে। তাই আর কি আমি সবসময় এই গরম পানি দিয়ে কাপড় চোপড়গুলো ভিজাই, তারপর আর কি ধুই। চাদরগুলো ধুয়ে আমি কিন্তু হালকা মার দিয়ে দিয়েছিলাম। আর মার দিলে দেখা যায় রোদে যদি কাপড় চোপড় ওইভাবে শুকানো না হয় তাহলে না তেমন একটা আমার কাছে আর কি ভালো লাগে না, মনে হয় কেমন যেন একটা ভেজা ভেজা গন্ধ থাকে। তো এখানে আপনাদের ভাইয়া লুঙ্গিগুলো আমি গরম পানি দিয়ে ধুয়ে দিয়েছি আর সব কিছু এই তো ছাদে মেলে দিলাম, এগুলো শুকিয়ে যাবে। এরপর সারাদিন আর আমি ক্যামেরাটা অন করিনি, একেবারে সন্ধ্যার সময়। তো আমার এই যে দেবর এসেছে, ও কিন্তু আমার খালা শাশুড়ির ছেলে, তো প্রায় প্রায় কিন্তু আমার বাসায় আসে। আজকেও এসেছে কিছু নিয়ে, তো সে তার ভাস্তিদের জন্য কিছু নিয়ে এসেছে। আর কি নিয়ে এসেছে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। এখানে আমি পিঠা ভেজে দিয়েছি, বিবিখানা পিঠা আমার মা বাড়ি থেকে নিয়ে এসেছিল, সেটা দিয়েছি, চা দিয়েছি। তো এটাই আর কি খাচ্ছিল আর জিজ্ঞাসা করতেছিল যে ভাবি এটা কি পিঠা। তো আমি আর কি বলতেছিলাম এটা বিবিখানা পিঠা। তো আমাদের বিক্রমপুরে যারা আছেন তারা হয়তো বিবিখানা পিঠাটা চিনবেন। তো অনেকটা টাইম দেবরের সাথে গল্প গুজব করে তারপরে খাওয়া দাওয়া করলো, নাস্তা, তারপর আর কি ও চলে গিয়েছে। আমি বলেছিলাম যে থাকো, রাতে রান্না বান্না করি, এরপর না হয় খাওয়া দাওয়া করে তারপরে না হয় বাসায় যেও। তো যেহেতু ব্যাচেলারে থাকে তো বলতেছিল যে ভাবি না আমি রান্না বান্না বাসায় করে এসেছি, তো এত তাড়াতাড়ি খাবো না, আপনি রান্না বান্না করেন, অন্য একদিন এসে তারপর আর কি খাবো। তো যাই হোক, এখানে আমি এখন রাতের জন্য রান্নার আয়োজন করছি। এখানে আমি এই যে আজকে একটু মুরগির মাংস রান্না করব আর খিচুড়ি রান্না করব। তো এটা কিন্তু আমাদের সবারই পছন্দের খাবার। তো সারাদিনের সংসারের কাজ গুছিয়ে তারপরে কিন্তু এই যে রাতে রান্না বান্না করতে চলে এসেছি। তো ও দেখা যায় কি মাঝে মাঝে আমার বাসায় আসলেই কিন্তু অনেক কিছু নিয়ে আসে, বিশেষ করে বাচ্চাদের জন্য খাবার, এটা সেটা আইসক্রিম, চকলেট অনেক কিছু আর কি নিয়ে আসে। তো আর কি আমি বলতেছিলাম যে এত কিছু নিয়ে আসার দরকার কি, তো বলতেছিল যে ভাবি বিশ্বাস করেন আমার তো বড় ভাই নেই আর আমার ভাস্তিও নেই, ভাইস্তা ভাস্তিও নেই। তো যেদিন থেকে আমার বড় মেয়ে ওকে চাচু বলে ডাক দিয়েছে সেদিন থেকে নাকি ওর কেমন একটা মায়া জন্মিয়ে গিয়েছে। তো তারপর থেকেই যখন যেটা আর কি সুযোগ হয় সেটাই ও হাতে করে আমার বাসায় নিয়ে আসে। তো এর মধ্যে ও আর কি কক্সবাজার গিয়েছিল, সরি সিলেট গিয়েছিল। তো সিলেটে ওইখানে ঘুরতে গিয়ে জাফলং ওইদিকে ঘুরতে গিয়েছিল। তো ওখান থেকে কিছু সাবান নিয়ে এসেছে। আগে আমাকে ফোন দিয়ে বলেছিল যে ভাবি আমি কিছু নিয়ে আসছি ভাস্তিদের জন্য, তো সময় করে বাসায় এসে এগুলো দিয়ে যাব। তো আরেকদিন আর কি ফোনে বলেছিল, আজকে সেগুলোই নিয়ে এসেছে। আর এখানে আমি কথা বলতে বলতেই যে রান্না বান্নাগুলো করে নিচ্ছি। তো আমি কিন্তু মুরগির মাংস রান্না করার সময় সবসময় না আগে একটু আর কি গোটা মশলা, জিরা, তারপরে লং, এলাচ, দারুচিনি, তেজপাতা এটা আগে একটু তেলে ভেজে তারপর আর কি পেঁয়াজটা দিয়ে দিই। এভাবে রান্না করলে না সে মাংসটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে দেখেন আমার বড় কন্যা চলে এসেছে, সে একটু নাড়ানাড়ি করার জন্য। যখনই একটু আর কি মশলা ছিটে ওঠে তখনই সে আবার দৌড় দেয়। তো এভাবে হয়তো বা দেখতে দেখতে শিখে যাবে। এখানে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম। আর মুরগির মাংসটা আগে আমি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম মশলা দিয়ে আর কি। এটা দুপুরবেলায় এই কাজটা করে রেখেছিলাম। তো এখানে আমি সসের বোতলটা ভালো করে ধুয়ে তারপরে ওইখান থেকে আবার একটু পানি দিয়ে দিলাম। আর এই পানিতেই মোটামুটি মুরগির মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আজকে মুরগির মাংস রান্নাতে আলু দিয়েছি একেবারে কম, আর মাংসের মধ্যে আলু না দিলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমার কোনো একজন আপু আমাকে আর কি বলেছিল যে আমার ভিডিওগুলো দেখে সে আপুরও নাকি খুব ইচ্ছে করে যে আপু ভিডিও করবে। তো শুনলে তো ভালোই লাগে, তবে সমস্যা একটাই, আপু নেট জগৎটা তেমন একটা ভালো করে বোঝে না। তো আপুকে বলবো যে আপু যদি না বুঝো, যদি আশেপাশে বোঝানোর মতো কেউ থাকে বা পরিবারে বোঝানোর মতো কেউ থাকে, তাহলে তুমি ভালো করে নেটের জগৎটা বুঝে তারপরে তুমি চাইলে কাজ করতে পারো। আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, এই কথাটা কিন্তু আমরা সবাই জানি। এখানে এই যে মুরগির মাংস থেকে দেখেন কতটা পানি উঠেছে, অনেকটা কিন্তু পানি ছাড়ে এই ব্রয়লার মুরগিগুলাতে। তো যাই হোক, আমি ওই পানিটা দিয়ে খুব ভালোভাবে একদম মাংসটা সিদ্ধ করে নেব। আর চালটা আগেই ধুয়ে রেখে দিলাম। তো এতে করে দেখা যায় রান্নাটা চটজলদি হয়ে যাবে। আর আমি পোলার চাল দিয়েই আজকে খিচুড়িটা রান্না করব। তো সেদিন আমার ভাই আমার জন্য কি দিয়েছিল, তো ভাই আর দেবরের পাওয়া গিফটগুলো এখন দেখিয়ে দিচ্ছি। এখানে অনিয়নের 3টা তেলের বোতল আমার বড় মেয়েকে আমার ভাই আর কি দিয়েছে।
আর এই যে আলট্রা ডাক শ্যাম্পুটা, এটা দিয়েছে আমাকে। আর এই যে সেন্টের বোতলটা, তো এটা দিয়েছিল আর কি আমার হাজব্যান্ডকে, তো আমার ভাই আর কি তার দুলাভাইকে দিয়েছে। তো আমার কাছে না এই সেন্টের বোতলটা কিন্তু খুব ভালো লেগেছে, তবে এটার ঘ্রাণটা একটু হালকা টাইপের ছিল, তো সে আবার একটু গাঢ় টাইপের আর কি সেন্টের ঘ্রাণগুলো পছন্দ করে। তো বলতেছিল সে এর মধ্যে একটু হাতে স্প্রে করে দেখেছিল, তো বলতেছিল এত হালকা কেন। পর আমার ভাইকে জিজ্ঞাসা করার পর বললো যে আপা সৌদিয়ান রান্না এরকম সেন্টই ব্যবহার করে থাকে। আর এই যে তেলের বোতলটা, এটা দিয়েছে আমাকে। তো এটা ছিল নবরত্ন তেল, তো এটাও কিন্তু ওখান থেকেই দিয়েছে। তো এখানে একটা ছোট আর একটা বড় বোতল, এই যে, তো এই দুইটা বোতলই এই প্যাকেটের মধ্যে ছিল। তো যাই হোক, যা দিয়েছে আলহামদুলিল্লাহ, এটা পেয়ে খুব খুশি। আসলে প্রবাসী জিনিস চাইলে অনেক কিছুই দিতে মন চায়, কিন্তু ওইভাবে সুযোগ হয় না আনার। আর এই যে সাবানগুলো দেখতে পাচ্ছেন, এই সাবানগুলো আমার দেবর আর কি নিয়ে এসেছে তার ভাস্তিদের জন্য। তো দেবর আর ভাইয়ের কাছ থেকে গিফটগুলো পেয়ে ভালোই লাগছে। এর মধ্যে একটা সাবান কিন্তু অলরেডি আমার মেয়ে ব্যবহার করছে, সাবানগুলো খুবই ভালো। তো যাই হোক, কি কি দিয়েছে দেবর আর ভাই সেগুলো দেখিয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। এর মধ্যে দেখলাম যে লাইন গ্যাসে একটু গ্যাস চলে এসেছে, তো চুলায় বসিয়ে দিলাম। আর এই চুলাতে এখন আমি খিচুড়িটা রান্না করব। আসলে এখন তো ঠান্ডার সময়, তো দেখা যায় জবার আব্বু রাতের বেলা যেহেতু বাসায় খাওয়া দাওয়া করে, তো যার কারণে আমি চেষ্টা করি দুপুরে রান্না বান্নার ঝামেলাটা একটু কম করার জন্য রাতের বেলায় রান্নাটা একটু বেশি করি ইদানিং। যে রাতে রান্না করলে যেটা রান্না করব সেটা বাসায় এসে সে একটু গরম গরম খেতে পারবে, তো যার জন্যই আর কি রাতের বেলায় রান্না বান্নার আয়োজনটা একটু বেশি করে থাকি। তো এখানে কিন্তু আমি খিচুড়ির মধ্যে সব রকমের মশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এখানে আমি এই যে চাল আর ডাল ধুয়ে রেখেছিলাম যে এগুলো দিয়ে দিলাম। এখানে আমি মুগ ডাল আর মুসুরের ডাল ব্যবহার করেছি। খিচুড়ি রান্না করার ক্ষেত্রে আমি সব সময় কিন্তু বেশিরভাগই মুসুরের ডালটাও দেই, আবার মুগ ডালটাও দেই। এই দুইটা ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আমার কাছে খেতে ভালো লাগে।
আর দিব না, হ্যাঁ, খিচুড়ি না।
আর ঠান্ডা পানিটাই দিয়ে দিচ্ছি। নতুন একজন আপু ব্লগার, তো সেই আপুটাও আমাকে কমেন্ট করেছে যে আপু আপনি আমার পাশে থাকবেন।
অফ করো, অফ করো, অফ করো।
তারপর আপু আবারও লিখেছে যে আপু আমার তেমন একটা সাবস্ক্রাইব বাড়ে না। তো আপু চ্যানেলটা খুলেছে 2 মাস যাবৎ। তো আপুর চ্যানেলটা কিন্তু অলরেডি আমি ভিজিট করেছিলাম। আপুর চ্যানেলের নাম হচ্ছে মিম ব্লগস। তো আপুকে বলবো যে আপু এত ধৈর্য হারা হলে তো হবে না, মাত্র চ্যানেলের বয়স 2 মাস। তো কাজ করতে করতে একটা সময় দেখবেন যে আপনার চ্যানেলটাও ধীরে ধীরে বড় হবে। যদি ভিডিও ভালো লাগে দর্শকের, তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো সবাই ভালোবেসে দেখবে।
আর আপনার এমনি এমনি তখন সাবস্ক্রাইব বেড়ে যাবে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। তো ইউটিউবটা হচ্ছে ধৈর্যের জায়গা, এখানে আসলে রাতারাতি অনেক কিছু পাওয়া যায় না বা কিছু করাও যায় না, অনেকটা ধৈর্য আর শ্রম কিন্তু এখানে আমাদের সবাইকে দিতে হয়। তো যাই হোক, সর্বশেষ একটা কথাই বলবো, ধৈর্য ধরেন আর কাজ করেন, ভালোবাসার জায়গা থেকে কাজগুলো করবেন, তাহলেই দেখবেন যে আপনি সফলতা পাবেন। তো আমার কিন্তু রান্না শেষ, কথা বলতে বলতে এখানে আমি একটু জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিব। আরেকটি কথা আসলে ভুলে যাই অনেক সময় কমেন্ট পড়তে পড়তে, কোনো একজন আপু আমাকে বলেছিল যে আমার ছোট্ট মিনি যে ব্লেন্ডারটা আছে, তো তার পাশে আর কি লাইট জ্বলতেছিল, তারপর আর কি এটা বুঝতেছিল না যে হয়তো বা আমার ব্লেন্ডারের ওই ছোটো জারটার মধ্যে কি লাইটটা জ্বলতেছিল। না আপু, আমি রান্নার এক পাশে কিন্তু আমি ফেরি লাইট লাগিয়েছি, যার কারণে আপনি দেখতেছিলেন যে লাইটগুলো একবার জ্বলছে একবার নিচ্ছে। তো ওই সাইডের পুরাটা এরিয়াতে এই যে দেখতে পেলেন যে আমি কিন্তু ফেরি লাইট লাগানো। তো আপু হয়তো বুঝতে পারেনি, তাই আর কি কমেন্টটা করেছিল। তো আপুর উদ্দেশ্যে আর কি এই কথাটা বলে দেওয়া। তো আপুর নামটা আর কি আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, এর মধ্যে আমার রান্না বান্না শেষ, আর টেবিলে খাবারগুলো এখন আমি এই তো সার্ভ করে দিব। আর মেয়েদেরকে বলতেছিলাম যে তোমরা আগে ভাগে খেয়ে নাও, তোমার বাবা আসলে তারপর আর কি আমি খাবো। আসলে পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু মজাই আলাদা। আর এখানে আমি সালাদও করে নিয়েছি। আর এই তো ছিল আজকের রান্না বান্না। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। খিচুড়িটা মাশাআল্লাহ অনেকটা ঝরঝরা হয়েছে। আর এই তো ছিল মুরগির মাংস রান্না আর সালাদ। আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।